বছরের প্রথম দিনেই দলের নেতার স্মরণ সভায় যোগ দিলেন পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের সিপিআইএম কর্মীরা। সিপিআইএম মঙ্গলকোট এরিয়া কমিটির উদ্যোগে বুধবার সকালে সিপিআইএম নেতা শিশির চ্যাটার্জির স্মরণ সভার আয়োজন করা হয়। প্রথমে সকালবেলা তার গ্রাম কানাইডাঙ্গায় স্মরণ সভা হয় এবং পরবর্তীতে কৈচর স্টেশন রোডে শহীদ বেদিতে মাল্যদান এবং পরে দলীয় কার্যালয়ে স্মরণ সভা অনুষ্ঠিত হয়। দলের রাজ্য কমিটির সদস্য অচিন্ত মল্লিক বলেন,
টাকা পেতেন, তাদের পাঁচ কোটি মানুষের নাম কাটা গেছে গোটা দেশে। আমাদের রাজ্য লক্ষ লক্ষ মানুষের এক কোটি এক কোটি প্রায় মানুষের নাম কাটা গেছে একশো দিনের কাজে, যাদের নাম জব কার্ড ছিল। তারপর তো কাজ নেই, সে আলাদা কথা। কেন নেই? অন্য রাজ্যেও কাজ নেই। আর এখানে কি বলছে তারা? তৃণমূল বলছে বিজেপি টাকা দিচ্ছে না, দিল্লির সরকার। আর বিজেপি কি বলছে? তৃণমূল যেহেতু এই টাকা চুরি করেছে, লুট করেছে, আমি সেই জন্য টাকা দিচ্ছে, সেই টাকার হিসেব দিচ্ছে না। সে একশো দিনে হোক, সে আবাসের ক্ষেত্রে হোক, ইত্যাদি ইত্যাদি সব ক্ষেত্রে। আমি জিজ্ঞেস করতে চাই, বিজেপি যারা করছিলেন বা বিজেপি যারা আছেন, আমি জিজ্ঞেস করে এখন যারা কিছু আছে বিজেপি, আচ্ছা তৃণমূল যে টাকা চুরি করেছে, কটা জায়গায় তৃণমূলের কোন নেতা কিংবা হচ্ছে কোন বিডিও, কোন পঞ্চায়েত প্রধান, কোন পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে, কোন জেলা পরিষদের সভাধিপতির বিরুদ্ধে আপনারা কটা মামলা করেছেন পশ্চিমবাংলায়? চুরি করলে তো এফআইআর হয়, কারো কাছ থেকে টাকা কেড়ে নিলে তো তার বিরুদ্ধে থানায় হচ্ছে অভিযোগ দায়ের হয়, কোর্টে অভিযোগ দায়ের হয় না। আর বিজেপি যে পাওনা দিচ্ছে না বলছে তৃণমূল, লক্ষ লক্ষ যখন যা মনে হয় সে টাকা বলে দেয়। আগের বারে কত বলেছিল মনে থাকে না, পরের বারে। আচ্ছা যে টাকাই পান, পশ্চিমবঙ্গ সরকারকে যারা বঞ্চিত করছে বলছেন দিল্লির সরকার, আমরা বলছি দিতে হবে, কিন্তু তৃণমূল কি করছে? চোরেদের বাঁচাবার জন্য, মুখ্যমন্ত্রী নিজে বাঁচবার জন্য, তার ভাইপোকে রক্ষা করার জন্য যারা আসল এই সমস্ত লুটের টাকা, দুর্নীতির টাকা যেখানে গিয়ে জড়ো হয় আসলে কালীঘাটে, নবান্নের চোদ্দ তলা, তাদের রক্ষা করার জন্য সুপ্রিম কোর্টে চল্লিশ পঁয়তাল্লিশ জন উকিল হচ্ছে নিয়োগ করা চোরেদের রক্ষা করতে। চোরেদের রক্ষা করার জন্য আপনারা আমার করের টাকাতে, সরকারের টাকা, কত টাকা খরচ হয় একদিনে জানেন? সব থেকে যে কমা উকিল, কমা উকিল যাকে চল্লিশ চল্লিশ জন একচল্লিশ জন করে উকিল যে দাঁড়ায় সুপ্রিম কোর্টে, সব থেকে যে কমা, তার একদিনে কোর্টে দাঁড়ালে ফি হচ্ছে কুড়ি লক্ষ টাকা, সব থেকে যে কমা উকিল। এবার দশ কোটি পনেরো কোটি টাকা হচ্ছে একদিনে দাঁড়ায়, এমন আরো অনেক বড় বড় উকিল আছে। তারা মানুষের টাকা নিয়ে তারা চোরেদের বাঁচাবার জন্য কোর্টে, সুপ্রিম কোর্টে লড়াই করে, আর মানুষের পাওনা আদায়ের জন্য এই যে একশো দিনের টাকা দিচ্ছে না বলছে, আমাদের টাকা দিচ্ছে না বলছে, তো তার জন্য বিজেপি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কটা মামলা করেছেন যে আমার টাকা চাই, আমার পাওনা টাকা দাও তুমি? না, আসলে এ হচ্ছে উপরের লড়াই।
প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার আট সালের পয়লা জানুয়ারি সন্ধ্যাবেলায় কৈচর বাসস্ট্যান্ড থেকে কানাইডাঙ্গা যাওয়ার পথে দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে নিহত হন সিপিআইএম নেতা শিশির চ্যাটার্জি। সেই থেকেই আজও বছরের প্রথম দিন শিশিরবাবুর স্মরণ সভা করে আসছেন দলের কর্মীরা। এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন দলের রাজ্য কমিটির সদস্য অচিন্ত মল্লিক, জেলা কমিটির সদস্য জয়ন্ত দত্ত, তমাল মাঝি, আনসারুল হক, প্রবীর গাঙ্গুলি সহ ওনার পরিবারের সদস্যবৃন্দ এবং দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীবৃন্দ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।